নমস্কার, আমি সুদীপ্ত রায়। পশ্চিমবাংলার সমস্ত যাত্রামতী দর্শক, নায়কবৃন্দ, পরিচালকবৃন্দ, প্রযোজকবৃন্দ এবং যাত্রার সাথে যুক্ত সমস্ত কলাকুশলী, আমার সহকর্মী এবং বর্তমানে যাত্রার এবং যাত্রার প্রচার এবং প্রসারে যে সমস্ত ইউটিউব এবং ফেসবুক চ্যানেলগুলি অগ্রণী ভূমিকা পালন করছে, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে এবং যাত্রার দুনিয়া পেজের কর্ণধার অঞ্জন ভাইয়ের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। সকলে ভালো থাকুন এই কামনা করি প্রভু জগন্নাথ দেবের কাছে। আপনারা যাত্রার দুনিয়া পেজটিকে ফলো করুন। ফলো করলে আপনারা যাত্রা সংক্রান্ত সমস্ত রকম তথ্য পাবেন, কবে, কখন, কোথায়, কোন যাত্রা হচ্ছে তার সমস্ত আপডেট পাবেন যাত্রা দুনিয়া পেজ থেকে। তাহলে যাত্রা দুনিয়া পেজটিকে সাপোর্ট করুন, অঞ্জন ভাইকে সাপোর্ট করুন। আর হ্যাঁ, আমার এই বছরের পালা প্রযোজনা আরও একবার মনে করিয়ে দিই, চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, চাঁদের মরা ছাই থেকে জন্ম আমার, মুক্ত করে সমাজের জঞ্জাল, এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, আমি চন্দ্রপুরের চণ্ডাল। নিউ নটরাজ অপেরা পরিবেশিত, প্রবাল ব্যানার্জি রচিত চন্দ্রপুরের চণ্ডাল। তাই চন্দ্রপুরের চণ্ডাল সহ সমস্ত যাত্রার আপডেট পেতে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে যাত্রার দুনিয়ার পেজে। ধন্যবাদ, জয় জগন্নাথ।